ঘরবাড়ি আছে বিক্রমপুরে না ঘরবাড়ি নাই মনে করো বাবা তো ডিভোর্স দিয়ে দিয়েছে ঘরবাড়ি কই থাকবো বাবা যা আছে বাবারই নিয়ে নিছে আচ্ছা তো এখন হচ্ছে বাসা বাড়ি দিয়ে কাজ করে চলে না কি না টাকা দিয়ে চলে সংসার সংসার চলে না ভাই অনেক কষ্ট ভাবে এই কারণে বাবা ঘরে এখন একজনে একজনে ইনকাম দিয়ে তো চারজন চলে কষ্ট ওইটাই তো ভাই মাটা এই যে ছোট ছোট ভাই নিয়া থাকে মা যদি কোনো কাজ করতো তার সংসার চলতো আর আমার কাছে তো ওই 2300 টাকা দেই রোজ ডেইলিটা ডেইলি দেই তাইডা দিয়ে সংসার চলে না সব সময় কি কাজ থাকে সব সময় থাকে না একদিন পাইলে আরেকদিন যায় না এরকম মনকরণ অনেক কষ্ট দুঃখের সংসার এখন আরসি যদি কোনো ভাই দয়াল ব্যক্তি থাকে যদি আমার বিয়াশাদি করতে চায় বিয়াশাদি কই আমার পাশে থাকে তাই ইনশাআল্লাহ আমি বিয়াশাদি বসবে সে দেশি হোক বিদেশি হোক প্রবাসী হোক সমস্যা নেই আপনার বাড়ি তো হচ্ছে বিকটম করে না আছ잖아 আর কি বাড়ি করতে নাই